গতকালকে ঠিক এই জায়গাতেই ব্লগটা এন্ড করেছিলাম, কি মনে পড়ছে? হ্যাঁ, তোমরা যারা প্রতিদিনের ভিউয়ার্স আছো, যারা প্রতিদিন আমার ব্লগের জন্য অপেক্ষা করে থাকো, তারা তো অবশ্যই জানো। তো আগের ব্লগটা দেখে বুঝতেই পেরেছো, এখানে এখান থেকে মানে স্টপ করেছিলাম, আবার এখান থেকেই কন্টিনিউ করছি। সবজি কাটছি, দেখতেই পাচ্ছ ভেন্ডি ভাজা হবে, তোমাদের বললামই ভেন্ডি ভাজা আর ওই যে কাঁচকলা, তারপর আলু বেগুন এইগুলো দিয়ে একটা ঝোল মতন হবে। আচ্ছা, কারা কারা এই নিরামিষ ঝোলটা পছন্দ করো বলো তো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। গতকালকের ব্লগটা পোস্ট করার পরে অনেকে কমেন্ট করেছো, অনেক দিদিভাই অনেক বোনেরা কমেন্ট করেছো যে Riyanka এইভাবে পেট চেপে বসো না। আমি না প্রচণ্ড হালকাভাবেই বসি গো, আমি জানি তোমরা অনেক চিন্তা করো আমাকে নিয়ে। আমি প্রতিটা ব্লগে তোমাদের কথা সব সময় বলি যে তোমরা অনেক চিন্তা করো আমাকে নিয়ে। তো আমি খুব আলতোভাবেই বসেছি যাতে আমার পেটটা পুরো চাপটা না পড়ে, খুব সাবধানতা নিয়েই বসেছি। তো এখানে আমি কি বলতো একবারে বসে না সমস্ত সবজিগুলোই কেটে নিচ্ছি আর কি। তো এখানে ভেন্ডিটা কেটে নিচ্ছি, তারপর ওই আলু কাঁচকলা বেগুন এইগুলোকেও কেটে নেব। একবারে কাটা হয়ে গেলে না তাহলে আর বারবার নিচে বসতে উঠতে হবে না। ভাত উপর দিয়ে নিয়েছি, ততক্ষণে সবজি হয়ে গেছে কাটা। এখানে ভেন্ডি ভাজা কেটে নিয়েছি, মানে ভেন্ডি ভাজার জন্য কেটে নিয়েছি। আর এখানে দেখো আলু বেগুন তারপর কাঁচকলা পটল এইগুলো দিয়ে হবে একটা নিরামিষ ঝোল মতন। আর ভাতটা কিন্তু বেশি ফুটতে লাগে না, জানোই তোমরা এই চালগুলো খুব একটা সময় লাগে না ভাত হতে। তো ভাতটা বসিয়ে যে এইগুলো কাটতে কাটতে আমার ভাতটাও হয়ে গেছে। আর দেখো কালো তেল, কারণ গতকাল রাত্রিবেলায় পটল ভেজেছিলাম তাই জন্যে তেলটা কালো কালো দেখতে লাগছে, কিছু করার নেই। এর মধ্যেই এখন আমি এই ভেন্ডি কটা দিয়ে দেবো। আজকে সবজি কাকার কাছ থেকে ভেন্ডি আর হচ্ছে লঙ্কা নিলাম, কিন্তু বন্ধুরা লঙ্কাগুলো দেখো কাঁচা পাকা মেশানো। কাকাকে বললাম যে কাকা লঙ্কা প্রচণ্ড লাল লাল হয়ে রয়েছে, বললো বৌমা এই কটাই রয়ে মানে এই লঙ্কাগুলোই রয়েছে। এবার আমারও অগত্যা নিতেই হবে, তো ওই জন্যই নিতে হলো, নাহলে আজকে না নিলেও মানে যদি ঘরে লঙ্কা থাকতো তাহলে না নিলেও হতো, কিন্তু ছিল না যে বাড়ন্ত ছিল কাঁচা লঙ্কা, তো তার জন্যেই আর কি নিয়ে নিলাম। এবার ভাবছি গাছে কয়েকটা মানে গাছে না মানে ছাদে কয়েকটা লঙ্কার চারা লাগাবো জানো তো, তাহলে যদি যখন প্রয়োজন পড়বে তাহলে গাছের লঙ্কা ছিঁড়েও মানে নিতে পারবো, খেতে পারবো এই আর কি। তবে লঙ্কাগুলো ভীষণই কেমন ছিল, মানে কয়েকটা ভালো আর ভেতরে কয়েকটা দেখলাম একটু নরম নরম কেমন যেন নষ্ট হয়ে গেছে এরম আর কি।
এদিকে তরকারি বসিয়ে দিয়েছি, রান্না হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, ভেন্ডি ভাজা, ভাত সমস্তটাই হয়ে গেছে।
তরকারিটা হচ্ছে, খিদে পেয়ে গেছে, তো এখানে একটু ভেন্ডি ভাজা দিয়ে ভাত নিয়ে নিলাম। এখনও আসেনি, এতটা দেরি হচ্ছে কারণ ডাক্তার আজকে একটু মানে লেট হয়েছে ঢুকতে, আমাকে ফোন করেছিল। তো ওই জন্য ভাবলাম তাহলে আমি একটুখানি গরম ভাত আর ভেন্ডি ভাজা দিয়ে একটু ভাত খেয়ে নিই। তো রান্নাবান্নাটা সেরে গ্যাসের জায়গা সমস্তটা পরিষ্কার করে স্নানটাও সেরে নেবো। আজকে ভাবছি একটু শ্যাম্পু করবো, রবিবার আছে, কালকে তো পূর্ণিমা ছিল, তারপর শনিবার ছিল, শ্যাম্পু করিনি, আজকে করব। তো চলো গরম গরম ভাত ভেন্ডি ভাজা দিয়ে খেয়ে নিই।
কাঁচকলা, আলু, বেগুন দিয়ে এই নিরামিষ ঝোলটা কিন্তু আমার বেশ ভালো লাগে, আর আমার সাথে সাথে কিন্তু আমার বরেরও ভীষণ পছন্দ হয়ে গেছে। তবে ওই যে এর মধ্যে একটু বড়ি পড়লে আরও বেশি ভালো লাগতো। আবার তোমরা কিন্তু এর মধ্যে সজনে ডাঁটাও দিতে পারো। আমি এর আগে একবার সজনে ডাঁটা দিয়েও করেছিলাম, এটাও খেতে বেশ লাগছিল। তো তরকারিটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। চলো তোমাদের দেখিয়ে দিই আজকে রান্না বান্না। হাঁড়িতে রয়েছে ভাত, আর এখানে রয়েছে ভেন্ডি ভাজা। কারা কারা ভেন্ডি ভাজা খেতে ভালোবাসো জানি। আর রয়েছে চাটনি। এই হচ্ছে আমাদের সকাল দুপুরের মেনু।
ডাক্তার দেখিয়ে চলে এসেছে, আর আমার জন্য নিয়ে এসেছে হচ্ছে এই যে আইসক্রিম চকোবার। রান্না হয়ে গেছে, ওকে এখন খেতে দেবো। তো আইসক্রিমটা তো গলে যাবে, ওই জন্য আগে খেয়ে নিই, ওই জন্যে আগে নিয়ে বসলাম। স্নানও করিনি, বসে রান্না বান্না সেরে বসে একটু এডিটের কাজ করছিলাম। আর কারা কারা চকোবার খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো।
তাই কাদের বাড়ি আতা আছে গো?
অ্যাকচুয়ালি আমার আতা আর হচ্ছে পমফ্রেট মাছ খেতে ইচ্ছে হচ্ছে। পমফ্রেট মাছটা পাওয়াই যাচ্ছে না, আর আতাও পাওয়া যাচ্ছে না। আচ্ছা, কাদের বাড়ি আতা আছে বলো তো? যদি থাকে আমার বাড়িতে নিয়ে এসো। আমার খুব আতা খেতে ইচ্ছে হয়েছে, কিন্তু এই সময় আতাটা পাওয়া যায় আমি জানি, কারণ ছোটবেলায় মায়ের সাথে যখন নীল পুজোতে যেতাম মা আতা দিয়ে পুজো দিত জানি, কিন্তু এইবার নাকি আতাই পাওয়া যাচ্ছে না, কি সমস্যা। তখন অবশ্য আমি অনেক ছোট ছিলাম, কয়েক বছর আগের কথা বলছি, স্কুল লাইফে প্রাইমারিতে মনে হয় তখন ছিলাম। তো যাই হোক আর কি, চলো এখন এটা খাই। আর তোমরা জানিও কার কার চকোবার খেতে ভালো লাগে আর কার বাড়িতে আতা গাছ আছে, আমার জন্য আতা ফল নিয়ে আসো।
সকালবেলা ভাত খেয়ে বরমশাই এখন ঘুমোচ্ছে, মানে সকালের খাবারটাই একটু বেলা হয়ে গেছে খেতে খেতে। আর আমি তো সকালবেলা ওই বাটি করে ভাত খেয়েছিলাম, তো ঘুমোচ্ছে বলে আমি আর ওকে ডাকলাম না। তো স্নান হয়ে গেছে, স্নান করে এখন আমি দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেব। আর একাই খেয়ে নিতে হবে, কারণ ও যেহেতু একটু বেলা করে খেয়েছে তাই এখনও তো খাবে না, ঘুমোচ্ছে। আর ঘুম থেকে উঠে বাকি কাজ করবে। বাকি কাজ বলতে ওই ধরো স্নান করা, জল আনা, পুজো দেওয়া, এই সমস্তটাই বললো পরে করবে। ওই যে বললাম দুটো দিন ধরে ওর শরীরটা একটু খারাপ, ম্যাচ ম্যাচ করছে শরীরটা, তো ডাক্তার দেখিয়ে আসলো, ভাত খেয়ে একটু ওষুধ খেলো, খেয়ে
একটু রেস্ট নিচ্ছে। ও রেস্টেরও তো প্রয়োজন, কারণ সেই সকালবেলায় কাজে যায়, আর ধরো মানে যেটুকু টাইম আসে তাড়াহুড়োর মধ্যে কাটে, সেইভাবে রেস্টও পায় না। তা আজকে আমি বাধ্য হয়েই বললাম যে চলো এবেলা কাজে যেতে হবে না, শরীরের দিকে একটু চিন্তা করো। তোমার শরীর যদি অসুস্থ হয়ে পড়ে আমার কি হবে বলো তো, আমাকে কে দেখবে? সত্যি বলতে কি বলো তো, আমার শরীর খারাপ হলে আমি জানি যে ও আমাকে ঠিক সুস্থ করে তুলবে, কিন্তু ওর শরীর খারাপ হলে না আমি ভীষণ টেনশনে পড়ে যাই যে কি করব, কিভাবে সুস্থ করব, মানে আমার প্রচণ্ড চিন্তা হয় ওকে নিয়ে। যাই হোক, কারণ ওই তো মানে কি বলবো, এই বাড়ির আসল কর্তা বা বট গাছ, বাড়ির বৃক্ষ বলে না, যে গাছ, মেন গাছটা যদি ঠিক থাকে দেখবে সমস্তটাই ভালো থাকে। তো ও হচ্ছে আমার বাড়ির বট গাছ, ও যদি সুস্থ থাকে আমার সংসার, আমার সমস্ত কাজকর্ম আমি জানি ঠিক মতন হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি সিঁদুরটা পরে নিলাম, চুলটাও আঁচড়ে নিয়েছি, আর ঠাকুর প্রণাম করে নেব, নিয়ে আমি একটু খাওয়া দাওয়া করব।
ডাক্তার দেখিয়ে এসে ভাত খেলো, খেয়ে এখন হচ্ছে ঘুমোচ্ছে। আমাকে বললো যে আমাকে ডেকো না, আমি হচ্ছে একটু ঘুমিয়ে নিই, তারপর উঠে স্নান করব, ঘর মুছবে, আবার জল আনা রয়েছে, প্রতিদিনই জল আনতে এখন লাগছে। তো যাই হোক আর কি, আমি তো সকালবেলা একটু ভাত খেয়েছিলাম, তো চলো এখন আমি ভাত খাবো। আর হচ্ছে তোমাদের দাঁড়াও দেখিয়ে দিই, এই যে ওষুধ এটার মধ্যে রয়েছে। আর এই যে আমার বর হালকা পাতলা খাবার খেতে পছন্দ করে না, কিন্তু ডাক্তার বলল হালকা পাতলা খাবারই খেতে। অ্যাকচুয়ালি ওর হচ্ছে পেটে একটু সমস্যা হচ্ছে, তো তার জন্যই বললো যে মানে যা এমনি সকাল থেকে যেগুলো খাচ্ছে সেইগুলোই খেতে, কিন্তু মানে ওই যে তেল মশলা জাতীয় রিচ খাবারটা বন্ধ করতে। আর কি ভালোই হয়েছে। আমার মা তো একটু টেনশন করছিল যে আমার ডেলিভারির পরে ওর কি সমস্যা হবে, মানে আমাকে তো তখন হালকা, অনেক হালকা খেতে হবে, মানে লঙ্কা তো দেওয়াই যাবে না, তো ও তখন কি করবে, তো সেটা নিয়ে আমার মায়ের খুব চিন্তা ছিল। তো মানে ডাক্তার দেখিয়ে আসার পরে যখন আমায় বলছে এসে, আমি বলছি দেখো আমার মায়ের চিন্তা ছিল যে আমার মেয়েটাকে তো হালকা পাতলা খাওয়াতে হবে, তখন আমার বর আবার কি করবে, কারণ মাই তো রান্না বান্না করবে। এবার বলছে না না, তোমার যখন তোমার যা রান্না করবে আমাকে ওই হালকা হালকা রান্না করে দিলেও হবে, তেল মশলাটা খাবো, খাবো না তা না, মানে ওই কম খাবো একটু আর কি। তো যাই হোক ভালোই হয়েছে। ওষুধ চলবে হ্যাঁ তিন দিন, আর আমাদের হোমিওপ্যাথি ধরে তো ওই জন্য আমাদের হোমিওপ্যাথিটাই খাওয়া হয় আর কি। তো চলো আমি একটু ভাত খেয়ে নিই কেমন, ভাত খেয়ে তারপর এডিটের একটু কাজ আছে, সেই কাজটা নিয়ে বসবো।
এই হচ্ছে আমার খাবার, ভাত বেড়ে নিয়েছি, এখানে ভেন্ডি ভাজা আর এই যে তরকারিটা করেছি, তো এই তরকারিটা দিয়েই এখন খাবো। চলো খেয়ে নিই। এদিকে এক ঝলক দেখিয়ে দিই, দেখো ঘর পুরো ক্লিন, এই দেখো দেখতেই পাচ্ছ ঘর পুরো ক্লিন, ঠিক আছে। গেল এখন হচ্ছে স্নান করে জল আনতে বলছে, জল নিয়ে আসি তারপর খাবো। কি সুন্দর পরিষ্কার করে ঘরটা মুছে দিয়েছে।
ভিড় ছিল
হুম, বিকেলবেলা ভিড় হয় না,
বিকেলবেলার দিকটা, ভিড়ই হয়।
রোদের সময় ভিড় থাকে না,
হ্যাঁ, এই তিনটে চারটের পরে ভিড়ই হয়।
ওই জন্যই তো আমি পাটা আরে পাটা ফট করে চটিটা ধুয়ে আসলাম তো, স্লিপ করলো, স্লিপ করে নোংরাটা লেগে গেলো।
কাদা লাগলো?
এবার ঘর মুছলাম আজকে আমি, আর এখন নোংরাটা লেগে গেল। দেখছি ব্যবস্থা করছি।
হুম হুম হুম, দেখো তাহলে। ভাত দেবো তো?
হুম,
চলো।
এই যে এখন রাত্রেবেলা গাছের পরিচর্যা হচ্ছে। পরিচর্যা হিসেবে কি হচ্ছে, গাছের জল দেওয়া হচ্ছে, স্নান করিয়ে দিচ্ছি। আসলে সারাটা দিন খাটাখাটনির পর এখন আর গাছে ওই ট্যাঙ্কির থেকে জল নিয়ে দেওয়া সম্ভব নয়, তার জন্য এখন এই মোটর চালিয়ে স্নান করিয়ে দিচ্ছি। গাছে তো ফুল ভালোই এসছে। তোমরা অনেকে কমেন্ট করেছো গাছের পরিচর্যার একটা ভিডিও দেখাতে, আমি সত্যি সময় করে উঠতে পারছি না, সময় করে উঠতে পারছি না। দেখি যদি সময় করে উঠতে পারি অবশ্যই দেখাবো।
আজকে রাতের খাবার এখানে রুটি, এখানে পটল দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটু ওই পাটি চচ্চড়ি মতন, আর এখানে রয়েছে হচ্ছে ছানা। এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। আমি কিন্তু রুটি অনেক দিন করি না, মা আসার পর থেকে টুকটাক রান্না একটা দুটো করেছি, কিন্তু রুটি তো করিনি। মা খুব সুন্দর রুটি করে, কিন্তু আজকে আমি রুটি করলাম। ভাল লাগছিল না জানো, মায়ের কথা খুব মনে পড়ছিল। তো যাই হোক, আর কি করা যাবে। এই যে এই হচ্ছে এখন খাবার, গরম গরম খাবার রাত্রিবেলায়। চলো খাওয়া দাওয়া করে নিই, ব্লগ শেষ করতে আসছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি, চুলটাকে ওপরে বেঁধে নিয়েছি। যা গরম পড়েছে, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করাই হয়নি। গতকালকে তো মন্দিরা এসেছিল আমাদের বাড়িতে, তো ও আমাকে একটা জিনিস গিফট করেছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই দেখো, এই ট্রাইপডটা, এই ট্রাইপডটা আমাকে গিফট করেছে, কেমন লাগছে অবশ্যই জানিও। অ্যাকচুয়ালি ওর এইরকম সেম টু সেম ট্রাইপড রয়েছে। আমি ওকে বলেছিলাম যে কোথা থেকে কিনেছিস, আমায় একটা এনে দিস তো। তো এই যে এনে দিয়েছে, আর পাগলিটা আমার কাছ দিয়ে একটা টাকা নেয়নি, বলে এটা আমি গিফট করতে পারি না আমার বান্ধবীকে। তো দেখো বান্ধবীর কাছ থেকে এত সুন্দর একটা কাজের জিনিস পেয়ে গেছি, আর ভীষণ বড় হয় জানো তো, ওই জন্যই আমি বলেছিলাম, মানে সেম এরকমই আমার আছে, হ্যাঁ তো সেটা না মানে এর থেকে একটু কমা, মানে অতটা বড় হয় না, আর একটুখানি নড়বড়ে টাইপের। তো ওরটা দেখে বেশ ভালো লেগেছিলো, আর অনেকটা বড় হয়, পুরো সিলিং ছুঁয়ে যায়, এতটা বড় হয় এটা, ভীষণ কাজের, ভীষণ ভীষণ। তো কেমন হয়েছে ট্রাইপডটা অবশ্যই কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়া তো হয়ে গেছে বললামই তোমাদের, ওষুধ খেতে হবে, একটু পরে খাবো, দশ পনেরো মিনিট পরে ওষুধ খাবো, কারণ খাওয়া দাওয়া করার, হ্যাঁ তোমারও ওষুধ খাওয়া আছে, খাওয়া দাওয়া করার পরে সাথে সাথে ওষুধ খেলে ভীষণ বকবক করে।
এই যে আমারও ওষুধ খাওয়া আছে,
হ্যাঁ এখনই ওষুধ খেতে হবে, একটু রেস্ট নিয়ে তারপর ওষুধ খাওয়া যায় না, হ্যাঁ খুব বকবক করে।
খাবারটা একটু হজম হবে তারপরে তো ওষুধ খেতে হবে।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। কেমন ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা যারা নতুন রয়েছে তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেমন? চলো আজকের মতন শুভরাত্রি, টাটা।